Today discuss about spinning interview questions. তো প্রথমে আসি, count CB is more than what effect, অর্থাৎ যদি count সিবি আপনার বেড়ে যায়, রিং মেশিনে যদি count সিবি বেড়ে যায় তাহলে আসলে কি সমস্যা হতে পারে, কি ইফেক্ট হতে পারে, কি প্রভাব ফেলতে পারে। Create thick thin of yarn, অর্থাৎ যে ইয়ার্নের ভিতরে যে থিক থিনটা সেটা কিন্তু আপনার ই হবে, ঠিক আছে, ক্রিয়েট করবে, সৃষ্টি করবে, ইয়ার্নের থিক থিন ক্রিয়েট করবে। এরপর হচ্ছে যে নিটিং ব্রেকেজ, তো নিটিংয়ে যে যখন আপনার এই সুতাটা নিটিংয়ে আমরা মানে চালাবো, চলমান থাকবো, তখন কিন্তু আপনার নিটিং ব্রেকেজটা এক্সেসিভ হবে, ঠিক আছে। তো আলটিমেটলি কিন্তু কাপড়ে হোল আসার সম্ভাবনা থাকে, পসিবিলিটি থাকে। এরপর হচ্ছে low CSP of yarn what effect, অর্থাৎ যদি আপনার সুতায় সিএসপির যদি লো থাকে, কম থাকে, হ্যাঁ, সেক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে। সেক্ষেত্রে নিটিংয়ে যে আপনার এক্সেসিভ ব্রেকেজ হবে, ব্রেকেজ হওয়ার ফলে কি হবে যে আপনার আলটিমেটলি এই কাপড়ে হোল আসার পসিবিলিটি থাকে। এরপর আসি, why does contamination complain come from market, অর্থাৎ মার্কেট থেকে আমরা মাঝে মাঝে দেখতে পাই যে কন্টামিনেশন কমপ্লেন চলে এসেছে, এটা আসলে কী কারণে আসে? তো এটা আসার বিভিন্ন কারণ আছে। If raw cotton contains plastic, যদি র কটনের ভিতরে প্লাস্টিক জাতীয় কিছু থাকে, হ্যাঁ, বার্ড ফেদার্স অর্থাৎ যে পাখির যে পালক, হ্যাঁ, পাখির যে মানে পালক থাকে, ঠিক আছে, এই কারণে হতে পারে। এরপর হচ্ছে প্লাস্টিক, হ্যাঁ, এই যেটা আমি আগেও লিখেছি, ডবল হয়েছে। হচ্ছে পিপি, হ্যাঁ, পিপি যদি কিছু থাকে, তারপর হচ্ছে যে হেয়ার, হ্যাঁ, যে মানুষের চুল, চুল হতে পারে, চকলেটের খোসা, চকলেট সেল, অ্যাসেটটা, এ কারণে কিন্তু কন্টামিনেশন কমপ্লেন হতে পারে। তো আমরা অনেক সময় আবার দেখতে পাই যে ধরুন আপনি একই ফ্লোরে দুই ধরনের প্রসেস চালাচ্ছেন, একটা হচ্ছে মিলান আর একটা হচ্ছে সিবিসি পিসি, পিসি সিবিসি, সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্লাই জেনারেট হতে পারে। ধরুন আপনি মিলাঞ্জের ভিতরে সিবিসি ফ্লাই গেল, অথবা সিবিসির ভিতরে মিলাঞ্জে ফ্লাই গেল, ঠিক আছে, মিলান সিবিসি, সিবিসি মিলাঞ্জ, এরকম ফ্লাই চলে গেল। তো এই জন্য আপনার একটা ফ্লোরে একই প্রসেস মানে ভিন্ন প্রসেস চালানো আসলে ঠিক না। সেক্ষেত্রে অবশ্যই সেপারেশন দিতে হবে, সেখানে দেয়াল দিয়ে দিতে পারেন অথবা যে আপনার নেট দিয়ে দিতে পারেন, যাতে করে আপনার সেই ফ্লাইটা না যায়। হ্যাঁ, এটা অটোকোনের বেলাও করতে হবে, ব্যাক সাইডের বেলাও করতে হবে, ঠিক আছে। এরপর আসে what will happen auto stop motion not work in dropping machine, অর্থাৎ অটো স্টপ মোশন আমরা ড্রয়িং মেশিনে আমাদের থাকে, সেই অটো স্টপ মোশনটা আসলে কাজটা কি? সে কাজটা হচ্ছে যে একটা মেশিন ফল্ট করলো, তখন সেটা কিন্তু অটোমেটিকলি এই অটো স্টপ মোশনটা আপনার এই মেশিনটাকে বন্ধ করে দিবে। তো এটা যদি আসলে ঠিকভাবে কাজ না করে তাহলে আসলে কি প্রবলেম হতে পারে? Thick or thin sliver create, অর্থাৎ স্লাইভারের ভিতরে থিক থিন ক্রিয়েট করবে।
স্ল্যাবারটা মোটা চিকন হবে। এরপর হচ্ছে আনইভেন স্ল্যাবার ক্রিয়েট, অর্থাৎ স্ল্যাবারের অসমতা, হ্যাঁ, এটা ক্রিয়েট করবে। এরপর আসি if excess hairness of yarn what effect, অর্থাৎ যদি সুতার ভিতরে এক্সেসিভ হেয়ারনেস হয়, ধরুন আপনার সুতার ভিতরে এক্সট্রা সুতা, অর্থাৎ যে আপনার একটা কপসের ভিতরে ববলিনের মতো উঠে গেছে, যে আপনার এক্সট্রা সুতার মাথা বের হয়ে গেছে, তো এই হেয়ারনেসের কারণে আসলে এটাকে আমরা বলি প্রোট্রুডিং ফাইবার, ঠিক আছে, এটাকে বলবো আমরা প্রোট্রুডিং ফাইবার। তো এই যে হেয়ারনেসটার কারণে আসলে কী ইফেক্ট হতে পারে, এটা ইফেক্ট হচ্ছে যে উইভিংয়ে যখন আপনি এই সুতাগুলো চালিয়ে থাকবেন তখন কিন্তু আপনার কি হবে যে উইভিংয়ে যে ব্রেকেজ হবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এ পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি টপিক নেব ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।